আগের ভিডিওতে আমরা parts of speech এর ব্যাপারে জেনেছিলাম, তাতে বলেছিলাম যে article parts of speech হয় না কেন সেটা নেক্সট ভিডিওতে বলবো। আজকের এই ভিডিওতে সেই প্রশ্নের আনসার দেখব। যদি আগের ভিডিওটা না দেখে থাকো তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারো। তাহলে parts of speech এর ব্যাপারে ডিটেলসে জানতে পারবে। দেখো, আমরা সবাই জানি যে article হয় এ, এন আর দা। এর উপরে ডিটেলসে একটা ভিডিও বানাবো। আজকের এই ভিডিওতে শুধু একটা প্রশ্নের আনসার দেখব। যদি আমি একটা প্রশ্ন নিই, he is a industrious man, সে একজন পরিশ্রমী ব্যক্তি। parts of speech এর ভিডিওতে আমি বলেছিলাম যে বাক্যের প্রত্যেকটা ওয়ার্ড এক একটা স্পিচের পার্ট হয়। হি প্রোনাউন হয়, is verb হয়, ইন্ডাস্ট্রিয়াস অ্যাডজেক্টিভ হয়, ম্যান নাউন হয়। এই প্রত্যেকটা ওয়ার্ড parts of speech হয় কেন সেটা ওই আগের ভিডিও থেকে জানতে পারবে। এই প্রত্যেকটা ওয়ার্ড parts of speech হচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এ article হয়, এটা parts of speech এর মধ্যে পড়ে না। কেন পড়ে না? তার কারণটা হচ্ছে article সবসময় নাউনের সঙ্গে বসে, নাউন ছাড়া article বসতে পারে না। যদি আমরা শুধু এ বলি বা অ্যান বলি বা দা বলি, তাহলে এদের একলা কোনো মানে নেই। কিন্তু আমি কোনো নাউন বললে, যেমন ম্যান, তাহলে এই ওয়ার্ডকে দেখে যে কেউ বুঝতে পারবে যে একজন ব্যক্তিকে বোঝাচ্ছে। কিন্তু এই article দেখে কেউ বুঝতে পারে না যে এক্স্যাক্ট কোন জিনিসকে বোঝাতে চাইছে। সেই জন্য এই article কে parts of speech ধরা হয় না। হ্যাঁ, যদি নাউনের আগে article কে বসানো হয় তাহলে একজনকে বোঝায় বা নিশ্চিত বা অনিশ্চিত ব্যক্তি বা বস্তুকে বোঝায়। যেমন ম্যান একটা নাউন হয়, এর আগে article বসানো আছে, তাহলে এই article টা নাউনকে বোঝাচ্ছে।
তাই এখানে আর্টিকেলের মূল্য আছে। তাহলে আশা করি article parts of speech হয় না কেন সেটা বুঝতে পেরেছ। যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখাবে নেক্সট ভিডিওতে। Till then bye.